আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার 20শে জানুয়ারি 2025 ইংরেজি, 6 মাঘ 1431 বঙ্গাব্দ, 19শে রজব 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই সিলভার কত পাচ্ছেন আজকে বড়গুলো?
160 টাকা,
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজির উপরে।
1.5 কেজির উপরে 160 টাকা কেজি। পাশে যে বাটা আছে ভাই বড় সাইজের, এগুলো কত পাচ্ছেন?
বাটা 200 টাকা কেজি,
বাটা 200 টাকা কেজি, বড় বড় সাইজের। এপাশে তেলাপিয়া,
তেলাপিয়া 150 টাকা কেজি, বড় বড়।
তেলাপিয়া 150 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে কাতলা কত করে পাচ্ছেন আজকে?
কাতলা 220 টাকা কেজি।
কাতলা 220 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি।
2 কেজি ওজন, 220 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 160 টাকা কেজি, বড়।
সিলভার 160 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি আবার।
1.5 কেজি ওভার। এপাশে মির্গে মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
220 KG KG size.
KG KG size 220 টাকা কেজি। আর রুরপুনা
একই সাথে
একই দাম 220 টাকা কেজি। আর এই পাঙাশ কত পাচ্ছেন?
60 টাকা কেজি।
পাঙাশ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সাতক্ষীরা তেলাপিয়া কত পাচ্ছেন?
সাতক্ষীরা তেলাপিয়া এটা 110 টাকা কেজি বেশি ভাই।
110 টাকা কেজি। এই পাশের এটা
ওটা 130 বেশি, প্রচারে 10 মাইনাস 120 টাকা।
120 টাকা কেজি। আর এই যে কুলফি ট্যাংরা কত পাচ্ছেন ছোটটা?
কুলপিটা একটা ছোটটা বেশি 60 টাকা পোয়া,
60 টাকা পোয়া, 4 চক 240 টাকা কেজি।
240 টাকা কেজি।
আরে বড় সাইজের এটা কত পাচ্ছেন?
বড় সাইজের এটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এই যে কুয়াকাটা টাইগার চিংড়ি
টাইগার চিংড়ি 320 টাকা কেজি, আপনার প্রচারের জন্য 20 টাকা মাইনাস 300 টাকা কেজি।
300 টাকা কেজি টাইগার চিংড়ি। এ পাশে ইলিশ কত পাচ্ছেন?
ইলিশ 620 টাকা বেশি, প্রচারে 20 টাকা মাইনাস 600 টাকা কেজি হবে।
600 টাকা কেজি। কয়টা কেজি ভাই ইলিশ?
ওটা আপনার 4টে কেজি হবে ইলিশ মাছ, বরিশাল এটা।
4টায় কেজি, 600 টাকা কেজি।
হ্যাঁ, হলিধানি বাজারে লিটন ভাই দোকানে আসতে বলেন।
হলিধানী বাজারে লিটন ভাই দোকানে। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই ইলিশ কত করে পাচ্ছে আজকে?
কাকা ইলিশ 650 টাকা কাকা,
650 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
3টে কেজি হবে না, 650।
3টায় কেজি 650 টাকা কেজি। আরে বড় সাইজের যে সাতক্ষীরার কুলফি ট্যাংরা কত পাচ্ছ?
ওগুলো 450 টাকা কেজি।
450 টাকা কেজি। আরে বড় সাইজের তেলাপিয়া 150 টাকা কেজি।
তেলাপিয়া 150 টাকা কেজি।
আর এই যে রুই মাছের ছোট পোনা এগুলো কত পাচ্ছ?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এপাশে বড় সাইজের এগুলো 250 টাকা কেজি।
বড় ওগুলো 250 টাকা। নে ভাই
এটা ওজন আছে কতটুকু?
KG over.
KG over 250 টাকা। আর মির্গে মাছ কত পাচ্ছ?
মিরিয়াম মাছ 220 টাকা।
220 টাকা কেজি। আর এই কাতলা,
কাতলা মাছ 250 টাকা।
কাতলা 250 টাকা কেজি। কাতলার ওজন আছে কতটুকু কাকা?
কাতলা 1 কেজি 700-800।
1 কেজি 700-800 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ আছে এগুলো 200 টাকা কেজি আমেরিকান মিনার কাপ।
আমেরিকান 200 টাকা।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা এই যে পাশে দেশি পুঁটি আর মায়া ছায়া একসাথে এগুলো কত পাচ্ছ?
ও 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর আমেরিকান মিনার কাপ?
আমি জানি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই কেজি দেড় কেজি, দেড় কেজি কেজি।
কেজি দেড় কেজি, 200 টাকা কেজি। আর এপাশে যে রুইর পোনা এগুলো
রুই মাছ হইলেও 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এপাশে তেলাপিয়া কত করে পাচ্ছে বড় সাইজের?
তেলাপিয়া 180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই যে বড় সাইজের রুই এপাশে এগুলো 300 টাকা কেজি।
এ করে হইলে 300 টাকা কেজি।
আর রুইর ওজন আছে কতটুকু?
এক কেজি 300-400 ওজন।
1 কেজি 300-400 ওজন, 300 টাকা কেজি। আর সিলভার
সিলভার হইলেও 180, দেড় কেজি করে ওজন।
100, দেড় কেজি ওজন, 180 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছে বড় সাইজ?
পাঙাশ হইলেও 180,
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু কাকা?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 180 টাকা কেজি পাঙাশ। ভালো আছে গো?
হ্যাঁ, আছে, ভালো ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে পাশে গিলাস কাপ আছে, এটা কত করে পাচ্ছ? 320 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 3.5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর এই সিলভার কাপ গুলো 160 টাকা কেজি। রুই মাছ কত করে পাচ্ছ আজকে? 300 টাকা কেজি। রুই ওজন আছে কতটুকু?
1 কেজি 500।
1 কেজি 5 পোয়া, 300 টাকা কেজি। আর ছোটটা কত করে পাচ্ছ রুই? 220 টাকা কেজি। আর এই তেলাপিয়া? তেলাপিয়া 170 টাকা কেজি। আর এই সিলভার এগুলো? সিলভার এগুলো 180 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাই যে চাইপলে, খয়রা, চিংড়ি, তারপরে তিন কাটা বাউলা সব একসাথে এগুলো কত পাচ্ছেন?
হ্যাঁ, এগুলো আপনার 80 টাকা পোয়া বেচছি, 360 টাকা কেজি।
80 টাকা পোয়া, তাহলে 320 টাকা কেজি হচ্ছে। আর এই যে পাশে ট্যাংরা
ট্যাংরা হাফ কেজি 120 টাকা।
240 টাকা কেজি। মায়া কত করে পাচ্ছেন?
মায়া 200 টাকা কেজি বেচছি।
মায়া 200 টাকা কেজি। ভালো আছে গো?
বেশি একটা ভালো নাই গো।
বেচা কিনা কম কাকা?
এখন সকাল 8টায় এসে এখন বৌনি হয়নি।
বউ নিয়ে 11টা বাজতে গেল। কাকা এই পাশে দেশি জিএল আর ছোট সাইজ এটা কত পাচ্ছ?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। আর কই আর জিএল একসাথে?
ও 500,
এও 500 টাকা কেজি। জিএল বড় সাইজ কাকা দেশি, এটা কত পাচ্ছ?
850।
850 টাকা কেজি। আর এই চ্যাং?
চ্যাং 300 টাকা কেজি।
চ্যাং 300 টাকা কেজি। এই পাশে আছে চ্যাং, চাকি সব একসাথে এগুলো কাকা এগুলো কত পাচ্ছ?
ও চাকি চ্যাং 300।
300 টাকা কেজি। কাকা কোন জায়গার মাছ এগুলো?
এ কুতুবপুরি বিলির মাছ।
কুতুবপুর বেলের মাছ। কাকা ভালো আছে গো?
ভালো আছি গো।
কাকা এই কুয়াকাটা টাইগার চিংড়ি কত পাচ্ছ?
টাইগার চিংড়ি এক কেজি 300 টাকা নিয়ে যায়।
300 টাকা কেজি। আর এই যে পাইকসি আর এই যে কুলফি ট্যাংরা 400 টাকা কেজি।
ট্যাংরা 400 টাকা কেজি।
সাগরের মায়া কত পাচ্ছ?
ওই 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এই পোয়া মাছ?
পোয়া মাছ 300 টাকা কেজি।
পোয়া 300 টাকা কেজি। আর চন্দনা কত পাচ্ছ?
চন্দন 160।
চন্দনা 160। আর ইলশেগুড়ি?
ইলশে গুড়ি 160।
ইলশেগুড়ি 160 টাকা। জিএল বড় সাইজের এটা কত পাচ্ছ?
ওইটা 350 টাকা।
350 টাকা। ছোটটা?
300 টাকা।
ছোটটা 300 টাকা কেজি জিএল।